আজকে আমাদের রেসিপি murir laddu। Murir laddu বানানোর জন্য 500 মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটা মিক্সিতে দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। পর একটি চালনির সাহায্যে চেলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন মুড়িগুলো একদম মিহি করে নিয়েছি। এবার এর মধ্যে আখের গুড়, 1 চামচ এলাচের গুঁড়ো, 4 চামচ গুঁড়ো চিনি। এখানে গুঁড়ো চিনির ব্যবহার করতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এখানে গুড়টা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, একবারে বেশি গুড় দেওয়া যাবে না। যখন দেখবেন এই রকমভাবে এঁটে আসছে তখন বুঝতে পারবেন এটি একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। তখন হাতের সাহায্যে এইভাবে হালকা হালকাভাবে চেপে গোল করে নেবেন। এইভাবেই আমি সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নিলাম। পারলেন রেসিপিটি বানানো কতটা সহজ। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।